ওই যেরকম এখানে লেখা আছে এরকম হ্যাঁ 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 ঠিক আছে

আর দাদা ছিল ভাই ছিল না আর কেউ ছিল না তখন ওনার বললো যে উনি বললো আমার ছেলে নাই কাগজ পত্র আমার কাছে নাই আমার ছেলে গোপালগঞ্জ কাজ করে আসার পরে কাগজপত্র ঠিক করে আমি ওই দিন তারপরে আমি কয়েকবার কথা বলছি তার সঙ্গে

কোন আপত্তি নাই আপনি ঢাকা এসে একটা আমাদের কাছে সেদিনটাও ঠিক আছে কর্মকর্তা কিন্তু সেদিনটাও গাছ মালিক সে চাইছে বর্তমানে এখন তোর বাপের তো এখানে আমরা গাছপালিকা রাখছি তোরা সেই কাগজপত্র যদি পেলস্তা করো তাহলে এখানে গাছ ধরিয়ে কি হইবে তোমার বাবার এক ঘন্টার ভিডিও আছে এক ঘন্টা

ショ<タ>ップ、ペッサン・ウォッチョン。